সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আজকে অনেকটাই কমেছে স্বর্ণের দাম। আজকে আমরা স্বর্ণ কিনলাম এখানে বাইশ ক্যারেট স্বর্ণ, সৌদি আরব রিয়াদ ভাতা, এক গ্রামের দাম কত এবং এখানে টোটাল ওজনটা কতটুকু কতটুকু এবং টোটাল প্রাইসটা কত টাকা, বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। এখানে টোটাল ওজনটা আছে চল্লিশ গ্রাম পাঁচ মিলি। আমরা টোটাল প্রাইসটা কত টাকা দিছি এবং এখানে কোনটার ওজন কতটুকু আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। যারা স্বর্ণ কিনবেন একটা আইডিয়ার ব্যাপার আছে। আজকে কিন্তু আমরা যেখানে স্বর্ণ কিনছি বাইরেও কিন্তু আমার পিছনেই আছে, তো প্রাইসটাও কিন্তু দেখতেছে, জানতেছে কত করে দিছি এবং এই প্রাইসটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি একটা বলি, এখানে বেনি চেন আছে দেখতেছেন। এই বেনি চেনটার ওজন হলো আপনার নয় গ্রাম আছে, নয় গ্রাম দুই মিলি আছে বেনি চেনটার ওজনটা, নয় গ্রাম দুই মিলি। এবং এখানে একটা ফিঙ্গারিং আছে, ফিঙ্গারিংটার ওজনটা হলো আপনার চার গ্রাম তিন মিলি। কানের দুল সহকারে একটা Necklace আছে, নেকলেসের ওজনটা হলো কানের দুল সহকারে ছাব্বিশ গ্রাম নয় মিলি, ছাব্বিশ গ্রাম নয় মিলি। এখানে টোটাল ওজনটা হলো চল্লিশ গ্রাম পাঁচ মিলি। আমরা টাকা দিছি এখানে টোটাল বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তাই না ভাইয়া? বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো বাঘ চল্লিশ গ্রাম পাঁচ মিলি, তাহলে এক গ্রামের দাম পড়তেছে আজকে তিনশো আট আট টাকা ষাট পয়সা, তিনশো আট রিয়াল ষাট পয়সা পড়তেছে এক গ্রামের দাম দেখতেছেন। এবং এটা কিন্তু সবকিছু সহকারে। তো আমি ভিডিওটি শেয়ার করার একটা উদ্দেশ্য, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। এখন আমি আপনাদেরকে ভাইঙ্গা ভেঙ্গে বলার চেষ্টা করবো কোনটার প্রাইসটা কত টাকা। এখানে একটা ফিঙ্গারিং, এটার ওজনটা হলো চার গ্রাম তিন মিলি। চার গ্রাম তিন মিলি যদি আমরা হিসাব করি, তিনশো আট আট টাকা ষোলো পয়সা পূরণ চার গ্রাম তিন মিলি, তাহলে এটা দাম পড়তেছে তেরোশো সাতাশ রিয়াল। ফিঙ্গারিংটা পড়তেছে তেরোশো সাতাশ রিয়াল। আপনি এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। দেখতেছেন ডিজাইনটা খুবই সুন্দর। বেনি চেন আছে, এটার ওজনটা হলো আপনার নয় গ্রাম দুই মিলি, নয় গ্রাম দুই মিলি তিনশো আট টাকা পূরণ, এটা হলো নয় গ্রাম দুই মিলি। তাহলে বেনি চেনটার প্রাইস পড়তেছে আঠাশশো তেত্রিশ রিয়াল। বেনি চেনটা পড়তেছে আঠাশশো তেত্রিশ রিয়াল দেখতেছেন। এবং এখানে একটা Necklace আছে দেখতেছেন, নেকলেসের ওজনটা হলো আপনার কানের দুল সহকারে, এটার ওজনটা হলো ছাব্বিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম নয় মিলি, ছাব্বিশ গ্রাম নয় মিলি। এটাকে যদি আমরা হিসাব করি তিনশো আট টাকা পূরণ ছাব্বিশ গ্রাম নয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে আট হাজার দুইশো পঁচাশি রিয়াল। আট হাজার দুইশো পঁচাশি রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। যদি আপনি কানের দুল না নেন সেই ক্ষেত্রে কিন্তু এটার দামটা কম আসবে। এটার ওজনটা আসবে মাত্র পঁচিশ একুশ গ্রাম দুই মিলি আসবে। তো নেকলেসটা যদি একুশ গ্রাম একুশ গ্রাম দুই মিলি হয়, তিনশো আট টাকা পূরণ একুশ গ্রাম দুই মিলি, শুধু নেকলেসটা নিতে পারবেন কানের দুল ছাড়া, শুধু নেকলেসটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো উনত্রিশ রিয়াল। ছয় হাজার পাঁচশো উনত্রিশ রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। তো এটা হলো সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যে স্বর্ণের দামটা প্রতিনিয়ত আমি আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে বাইশ ক্যারেট স্বর্ণ এক গ্রামের দাম কত টাকা করে আমরা কিনেছি। এটা সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি মার্কেট। এখান থেকে স্বর্ণ কিনলে আপনারা বেসিক্যালি এরকম প্রাইজের মধ্যে কিনতে পারবেন। তবে স্বর্ণের দামটা কিন্তু সবসময় এক থাকে না, সবসময় এক থাকে না, কখনো কমতেছে কখনো বাড়তেছে, দাম ওঠানামা করে। সেই প্রাইসটাই কিন্তু আমি আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।